আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। এই তো আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটা না টেনে কিন্তু দেখতে থাকবেন। তো এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাচ্চাদের খাওয়াইয়ে তারপর নিজে খেতে বসেছি। তো সকালবেলা ভর্তা ভাত, এটাই কিন্তু সব থেকে বেস্ট খাবার। এই তো গরম গরম ভর্তা ভাত খেয়ে নিচ্ছি। তো আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তা। তো বেশ ভালোই লাগছিল গরম গরম ভাতের সাথে এক এক রকমের ভর্তা দিয়ে খেতে। এই তো তারপরে হচ্ছে সোহামণিকে একটু লিখতে বসতে দিয়েছিলাম, তো সে একটু লেখালেখি করতেছে। আর সোহামণি লিখতে বসলেই আমার ছেলেটা একদম ব্যাগ, খাতা, কলম কিছুই দিতে চায় না, নিয়ে শুধু দৌড়াদৌড়ি করতে থাকে। সে পড়ালেখা করবে, তাকে সবসময় ডিস্টার্ব করে। তো এই যে ব্যাগ কান্দে নিয়ে সে এখন চলে এসেছে এদিকে, ওনার বোনকে ব্যাগ নিতে দিবে না, এভাবে দৌড়াদৌড়ি করছে, দুষ্টুমি করতেছে। তো এই তো এগুলো করতে করতে দুপুর টাইম চলে আসছে। এখন রান্না বান্না ওদিকে হয়ে গেছে। তো এখন একটু টমেটো মাখা খাবো। দুপুরের দিকে টমেটো মাখা কিন্তু খুব ভালো লাগে। তো এই তো শুকনো মরিচ ছিল না, তাই কাঁচা মরিচ দিয়ে মাখিয়ে খাচ্ছি। খেয়ে দিয়ে গোসল টুসল করবো। সোহাকে গোসল করাবো, সুফিয়ানকে গোসল টুসল করে হচ্ছে তাদেরকে খাইয়ে তারপর হচ্ছে আবার খাওয়ার পালা। তো এই তো টমেটো মাখা সুফিয়ানও খেতে চলে এসেছে। তো সোহামন ওদিকে দুষ্টুমি করতেছিল, সে খাবে না। দেখুন কীভাবে হাত দিয়ে নিয়ে খেতে যাচ্ছে, আমাদের খেতে দেখে সেও খেতে চাচ্ছে। তো ভালোই লাগছিল আমার কাছে। দেখুন চেটে চেটে খাচ্ছে। এই তো গোসল টোসল করানো শেষ সুফিয়ানকে। তো আমার ছেলেটা হচ্ছে সুজি ছাড়া কিছুই খেতে চায় না। কী যে করব, কী যে মুসিবতে আছি আমি তা বলার মতো না। তো এই তো দেখুন কিভাবে ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কিভাবে চেয়ে চেয়ে ঘুমাচ্ছে, কারা এরকমভাবে ঘুমান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দুপুরে রান্নাবান্না শেষে হচ্ছে পালং শাক দিয়ে পাঙ্গাস মাছের তরকারি রান্না করছে।
আর হচ্ছে কলাই শাক ভাজি করছে, আর হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করছে, ছোট চিংড়ি মাছ দিয়ে। এদিকে হচ্ছে তো খেয়ে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন একটু রস পাকন পিঠা বানাবে, তাই নারকেল কষিয়ে নিচ্ছে। এদিকে নারকেল কষান টষান হওয়ার পর হচ্ছে আমরা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন, আবার আমরা একটু আর এক রকমের একটু পিঠা বানালাম, এটা হচ্ছে ঝাল পিঠা। তো ঝাল চচ্চড়ি করেছিল মা, সেগুলো দিয়ে ভিতরে একটু ঝাল পিঠা বানিয়ে নিলাম। খেতে খুব দারুণ ছিল, সবাই এটা পছন্দ করে খেয়েছে। কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরে চচ্চড়ি। তো এই তো পিঠা পুঠা বানালাম, সবাই মিলে খেলাম। তো আজকে আমাদের ব্লগটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।